হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উনি অনেক বড় কামেল ছিলেন, বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহিকে খ্রিস্টান সে চ্যালেঞ্জ ছুড়ে দিল যে এই যে কুল কায়নাত আছে, আকাশ জমিন আছে, এগুলি কেউ সৃষ্টি করে নাই, এগুলি আপনা আপনি সৃষ্টি হয়েছে। এই পাহাড় কেউ সৃষ্টি করে নাই, ঝর্ণা কেউ সৃষ্টি করে নাই, নদী নালা কেউ সৃষ্টি করে নাই, ক্ষেত খামার কেউ সৃষ্টি করে নাই, ফলের বাগান ফুলের বাগান কেউ সৃষ্টি করে নাই, এই আকাশ জমিন কেউ সৃষ্টি করে নাই, এগুলি সব আপনা আপনি সৃষ্টি হয়ে গিয়েছে। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সেই চ্যালেঞ্জকে তিনি কাঁধে নিলেন, নিয়ে বললেন যে না, আকাশ জমিন পাহাড় পর্বত নদী নালা সাগর এগুলি এমনি এমনি সৃষ্টি হয় নাই, বরং এগুলির একজন স্রষ্টা আছে, সৃষ্টিকর্তা আছে। তিনি কে? তিনি হলেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলে দিন যে আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন এক, তিনি হলেন অদ্বিতীয়। আর এক আয়াতের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম, যে আল্লাহ রব্বুল আলামিন আকাশ জমিনকে তিনি 6 দিনে সৃষ্টি করেছেন। কয় দিনে? 6 দিনে সৃষ্টি করেছেন। অথচ এই খ্রিস্টান বলতেছে আকাশ জমিন এগুলি কেউ সৃষ্টি করে না, এগুলি আপনা আপনি সৃষ্টি হয়ে গিয়েছে। অথচ আমরা জানি এগুলির স্রষ্টা সৃষ্টিকর্তা হলো কে? আল্লাহ রব্বুল আলামিন হলেন সৃষ্টিকর্তা। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এই চ্যালেঞ্জ নেওয়ার পরে নির্ধারিত তার তারিখে বাহাসের অনুষ্ঠান, তর্কের অনুষ্ঠান হবে। সেই বাহাসের অনুষ্ঠানের টাইম দেওয়া হলো যে বিকাল 3টা বাজে বাহাস অনুষ্ঠিত হবে। বাহাসের মধ্যে ওই খ্রিস্টান এবং তার দল বলের লোকেরা উপস্থিত হয়েছে। টাইম আসতে আসতে সময় যাচ্ছে, কিন্তু হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন না। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি আসতে আসতে অনেক দেরি হয়ে গেল। এমন সময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহিকে দেখে ওই খ্রিস্টান পাদ্রী বলল, হে আবু হানিফা, তুমি আমাদের সাথে বহসের মধ্যে টিকতে পারবে না, পরাজিত হবে, এই কথা আমাদেরকে বললেই চলতো, তুমি কেন আমাদের সময় নষ্ট করলে, আমাদের সময় লস করলে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, হে খ্রিস্টান পাদ্রী, ভালো করে শুনে রাখো যে আমি আসতে কেন দেরি হয়েছে। আমি যখন বাড়ি থেকে বের হয়েছি, বাড়ি থেকে বের হওয়ার পরে আমাকে একটা নদী পার হয়ে আসতে হয়। যখন আমি নদীর কিনারার মধ্যে আসলাম, তীরের মধ্যে আসলাম, এসে দেখলাম নদীর মধ্যে কোনো নৌকা নাই। আমি নৌকার অপেক্ষায় নদীর তীরের মধ্যে বসে আছি।
এমন সময় আমি দেখতে পেলাম যে নদীর ওই পারের মধ্যে একটা গাছ হঠাৎ করে এটা পড়ে গিয়েছে। সেই গাছটা পড়ে যাওয়ার সাথে সাথে মধ্যখান দিয়ে ফেলে আপনা আপনি গুলি কাঠ হয়ে গিয়েছে। কাঠগুলি আস্তে আস্তে সংযুক্ত হয়ে নৌকা হয়ে গিয়েছে। নৌকাটা আপনি আপনি চলতে চলতে আমার কাছে এসেছে। আমি সেই নৌকার উপরে আরোহণ করে আসতে আসতে দেরি হয়ে গিয়েছে। খৃষ্টান পাদ্রী তখন বলল, হে আবু হানিফা, তুমি কি পাগল হয়ে গিয়েছো? একটা গাছ কিভাবে আপনি আপনি কাটতে পারে, আপনি আপনি চিরতে পারে, নিজে নিজে কিভাবে নৌকা হতে পারে, একটি নৌকা মাঝি ছাড়া কিভাবে চলতে পারে, এটা তো কখনোই বিশ্বাস করা যায় না। তখন হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, হে খৃষ্টান পাদ্রী, যদি একটা গাছ আপনি আপনি না কাটতে পারে, আপনি আপনি যদি কাঠ না হতে পারে, আপনি আপনি কাঠগুলি যদি নৌকা না হতে পারে, একটা নৌকা যদি মাঝি ছাড়া না চলতে পারে, তাহলে এই আকাশ জমিন কুল কায়নাত পাহাড় জমিন সাগর ঝর্ণা নালা এগুলিও আপনা আপনি তৈরি হতে পারে না। এগুলির সৃষ্টিকর্তা স্রষ্টা একজন আছেন, তিনি হলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। এক কথায় ওই খ্রিস্টান হেরে গেছে।